দা'বা'নলের রেশ কাটতে না কাটতেই এবার বন্যার কবলে পড়েছে israel. রবিবার চার মে থেকে দক্ষিণ ইসরায়েলের বেশ কিছু অংশ প্লাবিত হতে শুরু করে। এদিন বিকেলে ভারী বৃষ্টিপাত এবং তীব্র বাতাসের কারণে দক্ষিণাঞ্চলীয় শহর ইলাতের মূল প্রবেশপথ সহ বেশ কয়েকটি প্রধান রুট যানবাহন চলাচলের জন্য বন্ধ করে দেয় দেশটির পুলিশ। স্থানীয় আবহাওয়া সংস্থা জানিয়েছে, রবিবার বিকেল সাড়ে চারটা পর্যন্ত কিবুৎজ সামারে চৌত্রিশ মিলিমিটার এবং কিবুৎজ ইয়োতভাতায় সতেরো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। পুলিশ জনসাধারণকে বন্যা কবলিত এলাকায় না যাওয়ার আহ্বান জানিয়েছে। কর্তৃপক্ষ জোর দিয়ে বলেছে, প্লাবিত রাস্তা, ঝর্ণা বা জলাশয়ের কাছে যাওয়া বা পার হওয়া নিষিদ্ধ এবং এটি করা জীবনের জন্য হুমকি স্বরূপ। জনসাধারণকে বন্যার কবলে পড়তে পারে এমন এলাকায় প্রয়োজন ছাড়া না যাওয়ারও আহ্বান জানিয়েছে পুলিশ। ভারী বৃষ্টি বন্যার কারণে মিতজপের র্যামন থেকে কেতুরা জংশন পর্যন্ত রুট চল্লিশ বন্ধ ছিল। আইনগেদি থেকে হা আরাভা জংশন পর্যন্ত রুট নব্বই এবং সেখান থেকে দক্ষিণ থেকে ইলাত পর্যন্ত যাতায়াতও বন্ধ করে দেয়া হয়। এছাড়া দুশো চার নম্বর রুটে অবস্থিত হালুকিম জংশনটি মিতজপে র্যামনের দিকে বন্ধ ছিল। ইলাত থেকে নব্বই এবং বারো নম্বর রুটে এক্সিটও বন্ধ করে দেয়া হয়।